উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের শুভলগ্নে নতুন মরশুমের জন্য জোর কদমে অনুশীলন শুরু করে দিয়েছে মোহনবাগান। তবে প্রথম দিনের অনুশীলনে না থাকলেও তিরিশে জুলাই অর্থাৎ মঙ্গলবার দলের অনুশীলনে যোগ দিলেন তারকা ভারতীয় মিডফিল্ডার অনিরুদ্ধ থাপা। Ray Sports আগেই জানিয়েছিল, গত মরশুমে থাপা সাত নম্বর জার্সি পরে খেললেও এবছর তিনি ছয় নম্বর জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামবেন। মঙ্গলবার ঠিক সেটাই ঘটল। অনুশীলনে এসে দেখা গেল থাপা ছয় নম্বর জার্সি পরেই বাগান তাঁবুতে এসেছেন। এদিন অনুশীলনে আসার পরেই স্বাভাবিকভাবেই সমর্থকেরা তাদের অন্যতম প্রিয় ফুটবলার থাপার কাছে সেলফির আবদার করেন। সেই আবদার মিটিয়ে অনুশীলনে ঢুকে পড়েন বাগানের এই তারকা মিডফিল্ডার। এরপরে ধীরে ধীরে মাঠে আসেন জেমি ম্যাকলারেন, কামিন্স সহ বাকি ফুটবলাররা। সমর্থকদের সেলফির আবদার মিটিয়ে তারাও ধীরে ধীরে তাঁবুতে প্রবেশ করেন। প্রথমে কিছুক্ষণ জিমে সময় কাটিয়ে তারপরে মলিনার তত্ত্বাবধানে অনুশীলনে নামে সবুজ মেরুন ব্রিগেড। প্রসঙ্গত, সোমবার দলের অনুশীলন সকলের জন্য খোলা থাকলেও মঙ্গলবার থেকে ক্লোজ ডোর অনুশীলন শুরু করল মোহনবাগান। অন্যদিকে মঙ্গলবার অনুশীলনের আগে আরপিএসজি হাউসে দলের হেড কোচ হোসে মলিনা এবং তারকা অজি ফুটবলার জেমি ম্যাকলারেনকে সঙ্গে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মোহনবাগান সুপার জায়ান্ট কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা। সেখানেই ম্যাকলারেনের হাতে তুলে দেওয়া হলো উনত্রিশ নম্বর জার্সি।